আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ঈদ মৌসুমে আমি সবসময় চেষ্টা করি বাড়ির আশেপাশে থাকা ছোট বড় সকলকে নিয়েই কিছু একটা আনন্দ মুহূর্ত উপভোগ করার জন্য। আর আজকে সেই উপভোগ্য সময়টি ছোট্ট পরিসরে একটি আয়োজনের মধ্য দিয়ে করার চেষ্টা করেছি। এই যে দেখছেন বাচ্চাদের মুখে হাসি খুশি, এটাই আমার প্রয়োজন ছিল। সত্যি কথা বলতে কি, বাচ্চাদের মুখে হাসি খুশি দেখলে আমার খুব ভালো লাগে। তাছাড়া এই আয়োজনটিতে আমাদের যে মুরব্বীরা ছিলেন বা পাড়া প্রতিবেশীর যারা ছিলেন সবাই মোটামুটি খুশি হয়েছেন। যদিও আয়োজনে খুব বেশি কিছু ছিল না, শুধুমাত্র চিপস আর কেক ছিল। পাশাপাশি যারা পড়াশোনা করে তাদের জন্য কলম ছিল, তবে সেটি সবার শেষেই দিয়েছিলাম। এই যে দেখেন সে পেরে কত খুশি। সত্যি কথা বলতে কি, তারা যে চেষ্টা করছে বোতলটিকে সুন্দর করে দাঁড় করানোর জন্য, এটাই বা তাদের কম কি। আমরা সবাই দেখছিলাম আর হাসছিলাম, আবার আনন্দ উপভোগ করছিলাম। আনাস সে বারবার চেষ্টা করলো, এবার দেখেন হাতে লাগাই তারপরে সে দাঁড় করালো, হয়নি। আরিফ খুব চেষ্টা করার পর অবশেষে তিনি পারলেন। সত্যি কথা বলতে কি, তারা যখন এভাবে বোতলটিকে দাঁড় করাতে পারে তখন তাদের যে হাসি, তাদের যে আনন্দ, এটিই তো খুব টাকা দিয়ে আসলে কেনা যায় না। সত্যি তখন খুব ভালো লাগে। আনাসের মনটা খুব খারাপ, কারণ ইতিমধ্যে তিনি অনেকবার চেষ্টা করেছেন এবং এই খেলা শুরুর আগে আনাস অনেকবার চেষ্টা করেছিলেন এবং বেশিরভাগ সময় তিনি সফল হয়েছিলেন। তবে খেলা শুরু হওয়ার পরে কেন জানি আনাস আর পেরে উঠছেন না। যাই হোক, যে কথাটি বলতে চেয়েছিলাম সেটি হলো, ঈদের সময়ে বাড়ির আশেপাশে থাকা সকলকে নিয়ে সবসময় চেষ্টা করবেন যে কোনো একটা উপলক্ষ নিয়েই তাদেরকে আনন্দ দেওয়ার জন্য। একবারে যে আহামরি এমন কিছু আয়োজন করতে হবে তা না। এই যে দেখছেন, খুব ছোট্ট পরিসরে হয়তো 700-800 টাকা খরচ করেছি, তাতেই তাদের মুখে যে হাসি তা দেখে আমার খুব ভালো লাগছে। চিপস এনেছিলাম অনেক বেশি, বিভিন্ন খেলার আয়োজন করেছিলাম, তার মধ্যে এটি ছিল প্রথম খেলা। তারপরে ছোট ছোট এই যে বাচ্চাগুলো দেখছেন, যারা বোতল ফেলতে পারবে না, তাদের চোখ বেঁধে একটি খেলার আয়োজন করেছিলাম। আর এখানে দেখেন অনেক সময় মুরব্বীরা এসে বলে দিচ্ছিল বোতলটাকে এইভাবে ধরো, ওভাবে ধরো। এটাই আসলে খুশি বা আনন্দের উপলক্ষ। সবচেয়ে বড় কথা হলো, এই যে দেখেন আনাস অবশেষে পারলো এবং সে কতটা খুশি। এই খুশিটা কি আপনি টাকা দিয়ে কিনে নিতে পারবেন? 10 টাকার একটি চিপস নিল, কিন্তু তার মনে হাজার কোটি টাকার খুশি। এটাই আসলে আমাদের লক্ষ্য। আশা করছি আমাদের লক্ষ্য এবং আমাদের উদ্দেশ্যটি সফল হয়েছে। অনেকে ভাববেন ভিডিও করার জন্য হয়তো এই কাজটি করেছি। আসলে ভিডিও করার জন্য না, মূলত আনন্দ উপলক্ষটি সবসময় এমন কিছুর মাধ্যমে প্রকাশ করতে চাই যেটি নিজের কাছে ভালো লাগে। যেহেতু ফেসবুকে মোটামুটি একটু অ্যাক্টিভ আছি, তাই আসলে ভিডিওটি করা, ঠিক আছে? এখানে ভালো খারাপ বা ওভাবে কিছু তুলে ধরার কোনো ইচ্ছা ছিল না, শুধুমাত্র বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্যই এই ছোট্ট পরিসরের আয়োজনটি করেছিলাম। আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে পরবর্তীতে আরও বড়সড় আয়োজন করব। সকলে ভালো থাকবেন।